Good morning বন্ধুরা, welcome back to Chumki's Adventure. আজকে তোমাদের সাথে শেয়ার করতে এসেছি ইলিশের একটা অন্যরকম রেসিপি, বেগুন ইলিশ। খুব ট্রেন্ডিং এখন। চলো দেখি আমি ঘরোয়াভাবে কি করে বানাই এই বেগুন ইলিশ।
বেগুন ইলিশ বানানোর জন্য প্রথমে আমি বেগুনটাকে একটু বড় বড় সাইজের পিস করে কেটে নিয়েছি। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের বেগুন নিয়েছি। একটা বোলের মধ্যে এক চামচ নুন দিয়ে কাটা বেগুনের পিসগুলোকে ভিজিয়ে রাখবো প্রায় আধ ঘন্টা মতো, যাতে বেগুনের মধ্যে যদি কোনো পোকা থাকে তাহলে সেগুলো পরিষ্কার হয়ে যায়। বেগুন ইলিশ বানানোর জন্য একটা বোলের মধ্যে এক চামচ হলুদ আর দু চামচ কাশ্মীরি লঙ্কার পাউডারকে একটু সামান্য জল দিয়ে একটা পেস্টের মতো বানিয়ে নেব। এবার ইলিশ মাছগুলোর মধ্যে সামান্য নুন, হলুদ আর সর্ষের তেল দিয়ে ভালো করে এপিট ওপিট মাখিয়ে ম্যারিনেট করতে রেখে দেব প্রায় আধ ঘন্টা মতো। এবার একটা প্যানের মধ্যে বেশ খানিকটা তেল নিয়ে তেলটা ভালো করে গরম করে নিয়ে তার মধ্যে সামান্য নুন আর হলুদ দিয়ে কেটে রাখা বেগুনগুলো দিয়ে ভালো করে ভেজে বেগুনগুলোকে তুলে রাখবো। ওই একই প্যানে ম্যারিনেট করে রাখা মাছগুলোকে দিয়ে এপিট ওপিট করে ভালো করে ভেজে তুলে রাখতে হবে। মাছ ভাজা তেলের মধ্যেই দিলাম চারটে চেরা কাঁচা লঙ্কা আর এক চামচ কালো জিরে। কাঁচা লঙ্কা কালো জিরেটাকে একটু ফ্রাই করে নিতে হবে যতক্ষণ না কালো জিরের একটা সুন্দর গন্ধ বেরোয়। সুন্দর গন্ধ বেরোলে এর মধ্যে দিয়ে দেবো যে হলুদ আর কাশ্মীরি রেড মির্চের পেস্টটা বানিয়েছিলাম সেই পেস্টটা। পেস্টটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে একটু গাঢ় হয়ে আসা অবধি। মশলাটা গাঢ় হয়ে এসছে। এবার এর মধ্যে অ্যাড করলাম এক কাপ নারকোলের দুধ। নারকেল দুধটা দিয়েও মশলাটাকে আবারও ভালো করে ফুটিয়ে নিতে হবে। মশলা ভালো করে ফুটে গেছে। এবার এর মধ্যে অ্যাড করলাম ভেজে রাখা বেগুনগুলো। বেগুনগুলোকে ভালোভাবে মশলার মধ্যে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে কুক করব প্রায় পাঁচ মিনিট মতো, একটু বেগুনগুলো যাতে নরম হয়ে যায়। পাঁচ মিনিট বেগুনগুলোকে ফুটিয়ে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করব ঝোলের মতো হাফ কাপ জল।
ঝোলটা ভালো করে ফুটে গেছে। এবার এর মধ্যে আলতো হাতে ভেজে রাখা মাছগুলোকে ঝোলের মধ্যে দিয়ে দেব।
ঢাকা দিয়ে ঝোলটাকে মাছের সাথে ফুটতে দেব আরও পাঁচ মিনিট মতো। পাঁচ মিনিট পর ঢাকা খুলে নুন মিষ্টিটাকে একটু চেক করে নিতে হবে। আমার একটু নুন কম ছিল, তাই জন্য অ্যাড করলাম পরিমাণ মতো নুন, আর দিলাম সামান্য অল্প চিনি টেস্টের জন্য। ঝোল খুব ভালোভাবে ফুটে গেছে। শেষে এর মধ্যে অ্যাড করলাম চারটে চেরা কাঁচা লঙ্কা আর সামান্য উপর থেকে কাঁচা সর্ষের তেল ছড়িয়ে ঢাকা দিয়ে গ্যাস বন্ধ করে রেখে দিতে হবে একেবারে খাওয়ার সময় পর্যন্ত। আহ, ইলিশের গন্ধে একেবারে প্রাণটা জুড়িয়ে গেল। পুরো রান্নাঘরটা যেন ইলিশের গন্ধে মোমো করছে। আমাদের বেগুন ইলিশ একেবারে তৈরি হয়ে গেছে, শুধু এবার প্লেটিংয়ের দেরি। রবিবার দুপুরে এই রেসিপিটা বানিয়ে গরম ভাতের সাথে ট্রাই করে অবশ্যই জানিও রেসিপিটা কেমন লাগলো। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করো। আর হ্যাঁ, সাবস্ক্রাইব আর বেল আইকনটা প্রেস করতে ভুলো না কিন্তু। খুব তাড়াতাড়ি ফিরবো আবার একটা নতুন ব্লগে। টাটা!